আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে একটু চিংড়ি মাছ ভাজি করব। মাছটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দেব। আর এখানে নিয়েছি যে শাপলা, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব আর করলা ভাজি করব। আমি শাপলার জন্য এখানে হাঁড়ি বসাই দিলাম। এখানে আমি চিংড়ি মাছে একটু পানি দিয়ে দিলাম, মশলাও দিয়ে দিলাম। আর এখানে আমি শাপলার জন্য চিংড়ি মাছে মশলাটা দিয়ে দিলাম। আজকে সব চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছটা কষানি হলে আমি শাপলাগুলো দিয়ে দিব। দেখুন আমার শাপলার চিংড়ি মাছটা কিন্তু একদম কষানি হয়ে গেছে। আমি অল্প করে একটু পানি দিয়ে শাপলাটা দিয়ে দিব, কারণ শাপলা ভিজা জিনিস, ওটাতে আরও পানি আসতে পারে। আমি কিন্তু এখানে আবার বসিয়ে দিচ্ছি করলা ভাজিটা। আমি করলা ভাজির জন্য চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। এখন আমি একদম পরিষ্কার করে ধুয়ে রাখা করলাটা দিয়ে দেব। এদিকে আমার শাপলা তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলাম, শুধু চিংড়ি মাছ ভাজি করলাম, আবার এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আজকে সবই চিংড়ি মাছের তরকারি। আমার করলা ভাজিটাও কিন্তু হয়ে গেছে, আমি এখনই নামিয়ে নেব, কারণ আরও যদি ভাজি তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমার এদিকে তরকারিগুলো হয়ে গেছে, যে চিংড়ি মাছ দিয়ে শাপলা, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি আর চিংড়ি মাছ খালি ভাজি, সবগুলোই শুকনা। এজন্য আমি আবার অল্প করে একটু ডাল বসিয়ে দিলাম রাইস কুকারে, মসুর ডাল। ডালটা কিন্তু হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। ডালের জন্য পেঁয়াজ বসিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম তেলে। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে দেখুন আমি অল্প করে একটু পাতলা ডাল রান্না করেছি, যেহেতু সবগুলা তরকারি শুকনা। এখানে শাপলা তরকারি, এখানে করলা ভাজি, এখানে চিংড়ি মাছ আর এখানে পাতলা ডাল। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।